अब मैं एक बात वाज़ेह करना चाहता हूँ, इंडिया इतनी जुरात करे जो तिरानवे हजार बंदूकें पाकिस्तान से छीनी थी सरेंडर करते वक्त, वही बंदूक दस दस गोलियों के साथ हमें दे दे, फिर हम देखें पाकिस्तान कैसे लड़ते। ना हमें एटम बम की जरूरत है, ना हमें मिसाइल की जरूरत है आपकी, सिर्फ वही दे दें।
আমাদের শুধু তিরানব্বই হাজার বন্দুক দাও, তার সঙ্গে প্রত্যেকটা বন্দুকের জন্য দশটা করে গুলি, পাকিস্তানের আর্মিকে আমরাই বুঝে নেবো। কি পরমাণু শক্তি ভক্তি দেখাচ্ছে ওসব কিছু ভারতকে ভাবতে হবে না। কে বলছে? বলছে balochistan liberation army, প্রকাশ্যে এই কথা বলে দিচ্ছে। এবং যে বন্দুকটা চাইছে সেই বন্দুকটা কোনো আধুনিক রাইফেল ফাইফেল দরকার নেই, অত্যাধুনিক যেসব এসে গেছে ওইসব অস্ত্র দরকার নেই। উনিশশো একাত্তরের যুদ্ধে পাকিস্তানকে যখন ভারত হারিয়েছিল এবং তারপর ওই যে তিরানব্বই হাজার পাকিস্তানি সেনার প্যান্টুল খুলে নিয়েছিল, সেই সঙ্গে তো রাইফেলগুলোও নিয়ে নিয়েছিল। সেই ভাঙাচোরা উনিশশো একাত্তর, আজ থেকে এতদিন আগেকার রাইফেল, সেইগুলোই শুধু বালোচ আর্মিকে দিয়ে দাও, বালোচ লিবারেশন আর্মিকে দিয়ে দাও, আর সঙ্গে দশটা করে শুধু গুলির ব্যবস্থা করো, বাকিটা বালোচ লিবারেশন আর্মি শুধু বুঝে নেবে। যারা যারা ভাবছিলেন না যে এখানে তো এই ভারত ভালো পজিশনে ছিল, পিওকে আমাদের হয়ে যেত, সেই অবস্থা থেকে ভারত কেন সমঝোতায় চলে গেল, কেন যুদ্ধ এই সংঘর্ষ বিরতি যে চুক্তিটা হলো সেটাতে ভারত এগ্রি করে গেল, আজকে আবার কেন বৈঠক করছে, পাকিস্তানকে শুধু মার মার আর মার দরকার, narendra modi র মেরুদণ্ড নেই, ইন্দিরা গান্ধী হলে এখন দেখিয়ে দিত, এইসব কথাবার্তা শুনতে পাচ্ছি না। আসলে খেলাটা অন্য জায়গায় শুরু হয়ে গেছে, সেই খেলাটার নাম হচ্ছে balochistan. এই balochistan দিয়ে একদিকে যেরকম ওয়ার ফ্রন্টে চলবে, অন্যদিকে কূটনৈতিক ফ্রন্টেও কিন্তু লড়াই চলবে। আর সেখানে পাকিস্তান কার্যত লেজে গোবরে হবে, সেটা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে। এই বালোচ আর্মিরাই পাকিস্তানকে সবক শিখিয়ে ছাড়বে। যুদ্ধ আমাদের করতে হবে না, নিজেদের দেশেই পাকিস্তান আর্মি নিজেদের লোকেদের কাছেই মার খেতে শুরু করবে, সেই সিচুয়েশন তৈরি হয়ে গেছে। দেখুন, যখন অপারেশন সিঁদুর হচ্ছিল সেই সময়ে যে যে ঘটনাটা ঘটে, যে বালুচিস্তানের যে লিবারেশন আর্মি আছে, যারা দীর্ঘদিন ধরে এখানে যুদ্ধের জন্য লড়ছে, এখানে স্বাধীনতার জন্য লড়ছে, তারা একান্নটা জায়গায় হানা দিয়েছে এবং তাতে বিপর্যস্ত পাক সেনা। এবং সব থেকে বড় কথা, একাত্তর বার তারা হানা দিয়েছে, অর্থাৎ এক জায়গায় একাধিকবার হানা দিয়েছে, মোট একান্ন জায়গায় তারা হানা দিয়েছে এবং একাত্তর একাত্তর বার সেই হানা হয়েছে। তাতেই পাকিস্তানের একদম ছটফট করার মতো অবস্থা। আসলে balochistan যে অংশটা আছে সেই জায়গায় শুধুমাত্র পাকিস্তান এবং চীন এই দুটো দেশ মিলে শুধু সেখান থেকে শুষে নেয় সমস্ত কিছু। balochistan খুব বিখ্যাত, বা বালুচিস্তানের যেটা মূল জায়গা সেটা হচ্ছে তাদের খনিজ পদার্থ, আর সেইটা লোভে পাকিস্তানের আর্মিও সেখানে ঢোকে, সেখান থেকে সেটা নিয়ে নেয়। এবং চীনের হাতে তো এখন পাকিস্তান বিক্রি হয়ে গেছে, সেই জন্যই এত দালালি করে। তো সেই চীনও সেখানে ঢুকে সেখান থেকে খনিজ পদার্থ নিতে শুরু করে।
আর এদের মেন যে জায়গাটাই ছিল, যখন অপারেশন সিঁদুর চলেছে তখন এরা বুঝতে পেরেছে, বালুচিস্তানের লিবারেশন আর্মি বুঝতে পেরেছে যে এটা আমাদের জন্য গোল্ডেন চান্স, এই চান্স আমরা জীবনে পাবো না। আর যে মুহূর্তে সেই কথাটা তারা বুঝতে পেরেছে, ঠিক সেই মুহূর্তেই তারা পাল্টা মারতে শুরু করেছে পাকিস্তান সেনাকে। বেশ কয়েকটা শহর তারা সেখানে স্বাধীন করে নিয়েছে এবং সেখানে স্বাধীন বালুচিস্তানের পতাকা তারা উড়িয়ে দিয়েছে। সেই খবর আমরা আগেই আপনাদের জানিয়েছিলাম, বহু মিডিয়াও সেটাকে দেখিয়ে দিয়েছে। এবং এখন যেটা হচ্ছে, সার্বিকভাবে বালুচিস্তানের স্বাধীনতা তারা একদম পাওয়ার জন্য মরিয়া হয়ে গেছে এবং সেই জন্য ভারতের থেকে একটু একটু সাপোর্ট শুধু তারা চায়। ভারত কি করবে সেই প্রশ্নের উত্তর একটু পরে দিচ্ছি, কিন্তু পাকিস্তান আর্মি ঠিক এই অপারেশন সিঁদুর যখন চলছিল তখন ভারত যতটা না ক্ষতি করেছে তার থেকেও বেশি ক্ষতি এই বালোচ লিবারেশন আর্মি কিভাবে করেছে সেইটা একবার দেখে নিন। শীঘ্রই balochistan হাতছাড়া হবে পাকিস্তানের, নতুন খেলা শুরু করলো bla আর্মি। কেন এই কথা বলা হচ্ছে? পরিষ্কারভাবে bla মানে বালোচ লিবারেশন আর্মি তাদের যে প্রেস রিলিজ করেছে সেখানে বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে পাকিস্তানকে সন্ত্রাসের আঁতুর ঘর, এর বাইরে অন্য কোনোভাবে ব্যাখ্যা করা যায় না। তারা সরাসরি আইএসআই, পাকিস্তানের সেনাবাহিনী এবং লস্কর ই তৈবা, জৈশ ই মোহাম্মদ এদের মধ্যে সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর নিবিড় সম্পর্কের উল্লেখ করেছে। পরে তাদের বিবৃতি হচ্ছে, এই দেশটি অর্থাৎ পাকিস্তান বিশ্বজুড়ে সন্ত্রাস ছড়ানোর কেন্দ্রে পরিণত হয়েছে। bla আরও অভিযোগ করেছে, পাকিস্তান সরকারের শান্তি, যুদ্ধবিরতি বা সৌভ্রাতৃত্বের কথা নিছক চতুর কৌশল, কোট আনকোট চতুর কৌশল ছাড়া আর কিছুই নয়, যা তাদের একটি সুচিন্তিত রণনীতি। ভারতের উদ্দেশ্যে এক স্পষ্ট কঠোর বার্তা দিয়ে bla জানিয়েছে, পাকিস্তান শান্তির কথা বলে বিশ্বাসঘাতকতা করে, তাদের প্রতিটি কথায় রক্তে রাঙানো। bla এর মুখপাত্র জিয়ন বালুচ তিনি জানিয়েছেন, চলতি সপ্তাহের শুরুতে যখন ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনা চরমে ছিল, ঠিক সেই সময়ই আমরা পাকিস্তানের বিরুদ্ধে একটা নতুন ফ্রন্ট খুলেছি। বালুচিস্তানের একা একান্নটিরও বেশি জায়গায় আমরা মোট একাত্তরটি সুপরিকল্পিত আক্রমণ চালিয়েছি। এই হামলাগুলির মূল লক্ষ্য ছিল পাকিস্তানি সেনাবাহিনীর কনভয়, গোয়েন্দা কেন্দ্র এবং খনিজ সম্পদ বহনকারী যানবাহন। তাদের দাবি, এই হামলাগুলির উদ্দেশ্য কেবল ধ্বংসলীলা চালানো নয়, বরং পরবর্তী বৃহত্তর যুদ্ধের প্রস্তুতির অংশ হিসেবে পাকিস্তানি সেনার মাঠের উপস্থিতি, তাদের প্রস্তুতি এবং প্রতিরক্ষা শক্তিকে যাচাই করা। অর্থাৎ Balochistan আর্মি, লিবারেশন আর্মি তারা স্পষ্ট বুঝে গেছে যে পাকিস্তানের বিরুদ্ধে যখনই তারা বিদ্রোহ ঘোষণা করবে, তারা যখন স্বাধীনতার লড়াইটা লড়বে, তখন পাকিস্তান আর্মি তাদের বিরুদ্ধে অল আউট অ্যাটাকে যাবে।
সুতরাং সেই অল আউট অ্যাটাকে যেতে গেলে বালুচিস্তানকেও তো জানতে হবে পাকিস্তানের শক্তি এবং দুর্বলতার জায়গাগুলো। সেইটা টেস্টিং করার জন্য এই অপারেশন সিঁদুর যে যে পিরিয়ডটা ছিল, সেই সেই পিরিয়ডটা তাদের কাছে গোল্ডেন পিরিয়ড ছিল। তারাও টেস্টিং করে নিয়েছে যে ভারত পাকিস্তান যদি উত্তেজনা হয়, সেখানে পাক আর্মিকে কিন্তু তাদের পূর্ব প্রান্তে চলে আসতে হবে, ভারতের পশ্চিম সীমানায় তাদেরকে চলে আসতে হবে এবং সেখানেই তারা ফোর্সটা বাড়াবে। এবং সেই জায়গাটাতে যদি balochistan অ্যাটাক করে তাহলে তারা কিভাবে পাকিস্তান থেকে স্বাধীনতা পেতে পারে, সেই টেস্টিংটা তারা করে নিয়েছে এবং তারা স্যাটিসফাইড যে আমরা একান্ন জায়গায় হামলা চালিয়েছি, পাকিস্তান আর্মি আমাদের কিচ্ছুটি করতে পারেনি। আর এইখানেই এইখানেই গেমটা জমে উঠছে। ভারত কি এদেরকে সাহায্য করবে? ভারত সাহায্য করবে কি করবে না সেটা পরের কথা, কেননা পাকিস্তান বারে বারেই যেটা বলে থাকে যে বালুচিস্তানকে ভারতই পিছন থেকে মদত দিয়ে যাচ্ছে, ভারতবর্ষই পাকি এই বালুচিস্তানের মূল শক্তি, সেখানে ভারতের যারা রয়ের লোকজন আছে তারা নাকি সেখানে গিয়ে সাপোর্ট করে দেয়, প্রমাণ আজ অব্দি দিতে পারেনি। কিন্তু বালোচরা যেভাবে অ্যাটাক করে এবং সেই জায়গায় পাকিস্তানের কোমরটা ভেঙে দেয়, পাকিস্তানের আর্মির কোমরটাকে ভেঙে দেয় না, সেই জায়গা থেকে অনেকেই এটাকে দুইয়ে দুইয়ে চার করে নেন, অনেকেই এগ্রি করেন যে হ্যাঁ ভারতের সাপোর্ট আছে, ভারতের খুব উঁচু মাত্রার সাপোর্ট আছে, নাহলে বালোচ এই কাজটা করতে পারতো না। এবার আরেকটা জিনিস যেটা খুব খুব গুরুত্বপূর্ণ হয়েছে, সেটা হচ্ছে যে এই অপারেশন সিঁদুর আপাতত টপ আছে, আপাতত সেখানে সংঘর্ষ বিরতি একটা চুক্তি হয়েছে, কিন্তু এই অবস্থাতেও balochistan কিন্তু চুপ করে বসে নেই। তারা পাকিস্তানের ইন্টেলিজেন্সকে যা মারার সেটা মেরে যাচ্ছে। Baloch Liberation Army B L A claims responsibility for eliminating eliminating a key Pakistani intelligence informant Mullah Sharif in Jiwani. এখনো এই অবস্থাতে পরিষ্কার তারা একদম প্রেস রিলিজ করে জানিয়ে দিয়েছে যে পাকিস্তানের এই ইন্টেলিজেন্স ইনফরমেন্ট ছিল, ইনফরমার ছিল সেখানকার, তাকে আমরা উড়িয়ে দিয়েছি। অর্থাৎ balochistan কিন্তু লড়াইটা ছাড়ছে না। তারা পরিষ্কারভাবে বুঝে গেছে এটাই তাদের কাছে একমাত্র সময় যে জায়গা থেকে তারা স্বাধীন হতে পারে। এবং আমি আরও ভিডিও দেখছিলাম সোশ্যাল মিডিয়ায়, ওই যে খনিজ পদার্থের কথা বলছি না, সেই খনিজ পদার্থ যখন বহন করে নিয়ে যাচ্ছে তখন তখন সেই ট্রাকগুলোর টায়ার তারা গুলি করে ফাটিয়ে দিচ্ছে, ফলে সেখানেই আটকে যাচ্ছে। বালুচিস্তানের কোনো খনিজ অন্য কোথাও নিয়ে যেতে দেবো না। সত্যিই যদি balochistan এই জায়গাটা আটকে দেয়, পাকিস্তান অর্থনৈতিকভাবে আরও বেশি পঙ্গু হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, Balochistan লিবারেশন ফ্রন্ট কিন্তু আরও বড় পদক্ষেপ নিচ্ছে। Dear friends of Balochistan across the world, can we get Balochistan flag share to every corner of the world? Balochistan যে স্বাধীনতা চাইছে, তারা যে আলাদা একটা দেশ হতে চাইছে, সেই বার্তা গোটা বিশ্বকে জানানোর সময় এসে গেছে। আর চোরাগোপ্তা কিছু নয়। এবার যা হবে স্বাধীনতার যুদ্ধ হবে, সেটা ওপেন ফোরামে হবে এবং সেই জন্য যারা যারা বালুচিস্তানের সাপোর্টার আছে সারা বিশ্ব জুড়ে সবাই মিলে balochistan, স্বাধীন বালুচিস্তানের এই পতাকা শেয়ার করো।
bla প্রধান মীর ইয়ার বালোচ, তার তরফ থেকে কিন্তু এই আবেদন এসে গেছে। এবার এই জায়গাটা কূটনৈতিক ক্ষেত্রে কতখানি গুরুত্বপূর্ণ হতে যাবে দেখুন। একটা ইস্যু গুলিয়ে দেওয়ার জন্য নতুন করে তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেটা হচ্ছে kashmir কে ইন্টারন্যাশনাল ইস্যু বানিয়ে আবার নতুন করে রাষ্ট্রসংঘে, জাতিসংঘে সেখানে আলোচনা করা হবে। এবং সেই নিয়ে আমাদের kashmir এর যিনি মুখ্যমন্ত্রী আছেন ওমর আবদুল্লাহ অনেক কান্নাকাটি শুরু করে দিয়েছে। কিন্তু একটা কথা ভালো করে ভেবে দেখুন, যে মুহূর্তে kashmir ইস্যু উঠবে সেই মুহূর্তে ভারতবর্ষের কূটনৈতিক চালটা কি হবে? পরিষ্কারভাবে বলবে যে ঠিক আছে, kashmir নিয়ে আমরা পরে কথা বলবো, balochistan যেটা নাকি পাকিস্তানের অবিচ্ছেদ্য অংশ ছিল, সেইখানকার মানুষ বলছে তারা পাকিস্তানের সঙ্গে খুশি নয়, তারা স্বাধীন স্বতন্ত্র একটা রাষ্ট্র চায়, তারা একটা আলাদা দেশ চায়, পাকিস্তান তাদেরকে শোষণ করছে, পাকিস্তান তাদের উপর অত্যাচার চালাচ্ছে। balochistan নিয়ে আলোচনাটা হোক, যে দেশ নিজেদের অবিচ্ছেদ্য অংশের মানুষকে খুশি করতে পারে না, তারা স্বাধীনতার জন্য যুদ্ধ করে, তারা ভারতের জোর করে দখল করে রাখা একটা অংশকে নিজেদের বলে দাবি করে কোন সাহসে? balochistan আগে ফয়সালা করো, বালুচিস্তানের মানুষের কাছে গিয়ে গণভোট নাও, রাষ্ট্রসংঘের প্রতিনিধি বালুচিস্তানে যাক, সেখানে গিয়ে প্রমাণ করুক যে না, এইসব কথা ভারত ভুল বলছে, balochistan তো বলে দিচ্ছে আমাদের স্বাধীনতা চাই। তাহলে পাকিস্তানের একটা বড় অংশ যখন স্বাধীনতা পেয়ে আলাদা হতে চাইছে, তখন kashmir যেটা পাক অকুপায়েড আছে সেই জায়গাটার মানুষ কতখানি আছে, এদেরকে তো ভারতীয় বলে অত্যাচার করা হয়। আমরা আমাদের দেশের নাগরিকদের সুরক্ষার জন্য ওই জায়গাটা ফেরত চাই। kashmir ইস্যু ঠিক এইভাবেই ডিল করা হবে। আর সেখানে বালুচিস্তানের মার পাকিস্তান আর্মি পঙ্গু হবে, অন্যদিকে অন্যদিকে কূটনৈতিকভাবেও পাকিস্তানের ঘাটটা ঠিক এইভাবেই ভাঙা হবে, দুয়ে দুয়ে চার করা হবে। কিন্তু ভারত এখন কি করছে? ভারত এখন খুব সন্তর্পণে পা চালছে, পা ফেলছে। তার কারণ হচ্ছে যে যে মুহূর্তে ওপেনলি এখানে balochistan বলছে ভারতবর্ষের কাছে সাহায্য চাইছে, ভারত বলছে এটা পাকিস্তানের আভ্যন্তরীণ বিষয়, আমরা পাকিস্তানের আভ্যন্তরীণ বিষয়ে কোনো মতেই মাথা গলাবো না, ওরা যা পারে ওরা নিজেরা করে নিক। এবং এটাই তো কূটনৈতিক অ্যান্সার। আমি পিছন থেকে যদি কাউকে সাহায্য করি, যেটা পাক মিডিয়া দাবি করে থাকে, পাক প্রশাসন দাবি করে থাকে, তখনই আমি স্বীকার করব। আমার তো স্বীকার করার দরকার নেই। যা সাপোর্ট করার সে তো সাপোর্ট হয়ে যাচ্ছে, কোথা থেকে সাপোর্ট আসছে কেউ জানে না, কেউ কোনো প্রুফ বার করতে পারছে না, আর সেটাই তো সব থেকে বড় সাপোর্ট। আর ভারতের উপর কতখানি আস্থা আছে দেখুন, এই balochistan তাদের পাশেই রয়েছে ইরান, ইরানের কথা বলছে না, আমেরিকার কথা বলছে না, চীনের কথা বলছে না, বলছে ভারতবর্ষ তোমরা উনিশশো একাত্তর সালে পাক আর্মির প্যান্টুল খুলে যে তিরানব্বই হাজার রাইফেল কেড়ে নিয়েছিলে, সেই পুরনো রাইফেলগুলো শুধু আমাদের কাছে পৌঁছে দাও, আর সঙ্গে একটু আমাদের উপকার করো, দশটা করে গুলি দাও প্রত্যেকটা রাইফেলের জন্য, বাকিটা আমরা বুঝে নেব। সুতরাং ওই যে ফুটুনি পাকিস্তানের পারমাণবিক বোমা দিয়ে ভারতকে উড়িয়ে দেওয়া হবে, সেটা দিয়ে কতখানি হোতা। এই balochistan liberation army পাকিস্তানের সঙ্গে দিন রাত চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন লড়ছে, তাদের থেকে ভালো তো কেউ জানে না পাকিস্তানের শক্তি আর দুর্বলতার কথা। সুতরাং সেই জায়গা থেকে তারা বলছে ওই পরমাণু বোমা ফোমা কিচ্ছু নেই, কিচ্ছু করতে পারবে না। আমরা বালোচ আর্মি, আমাদের যা মোড আছে, আমাদের যা মানসিক শক্তি আছে, আমাদের ওইটুকুনি শুধু সামরিক শক্তির দরকার আছে, আমরা দেশ স্বাধীন করে ফেলবো, আমরা বালুচিস্তানকে আলাদা করে ফেলবো। তাহলে তাহলে ভারতের এই আর্মির সামনে পাকিস্তান দাঁড়াতে পারবে? তাহলে সেই জায়গা থেকে কোথাও গিয়ে পাকিস্তানের কোনো অ্যাক্টিভিটিতে ভয় পেয়ে ভারতের সংঘর্ষ বিরতি করার দরকার আছে? এটাই হচ্ছে যুদ্ধ, এটাই হচ্ছে আধুনিক যুদ্ধ। আমার শক্তি এক ফোঁটা ক্ষয় করব না, আমি কারোর কাছে খারাপ হব না, মাঝখান থেকে তোমার যা যা মারার, তোমার যা যা ভাঙার সেটাই করে দেওয়া হবে। আজকে balochistan বলছে খাইবার পাখতুনখোয়া যেটা আফগান অংশ সেইটা বিদ্রোহ হবে, সিন্ধ প্রদেশ পাঞ্জাবের সঙ্গে বিদ্রোহ হবে, গিলগিট বাল্টিস্তান মানে যেটা পাক অকুপাইড kashmir এবং আজাদ kashmir যেটা ভারতের অবিচ্ছেদ্য অংশ, যেটা পাকিস্তান জোর করে দখল করে রেখেছে, তারা বিদ্রোহী হবে। পড়ে থাকবে কে? শুধু পাঞ্জাব প্রদেশ, এইটুকুনি ফুচকে একটা জায়গা ইসলামাবাদ নিয়ে, এবং চারিদিক থেকে ল্যান্ড দিয়ে তারা ঘিরে যাবে। তখন কে আসবে সাপোর্ট করতে? চীন, আমেরিকা। আজকে চীন আমেরিকার সাপোর্টটা শুধুমাত্র পায় ওদের ওই জলপথটা চীন ব্যবহার করতে চায় বলে। আমেরিকা ওখানে শুধু সাপোর্ট করে কেননা এত বড় জায়গা রয়েছে, বেশ শুষে টুষে নেওয়া যাবে, সেই জন্য ওদেরকে রসে একটু রাখো, আর ওই জায়গায় ওদের কিছু অস্ত্র সাপ্লাই করে দিলে তাহলে ভারতের সঙ্গে ওরা যুদ্ধ করবে আর ভারত বেশি পরিমাণে অস্ত্র কিনবে। ভারত দেখিয়ে দিয়েছে ভারত নিজস্ব টেকনোলজি এখন যথেষ্ট শক্তিশালী হয়ে গেছে, এবং তার উল্টো দিকে যেসব অস্ত্রগুলো রয়েছে, পুরনো ভাঙাচোরা জে এফ সেভেন্টিন আমেরিকার ফাইটার জেট, চীনের ড্রোন, তুরস্কের ড্রোন, মিসাইল, সেগুলো সব পোপা হাঁপা ভূতো, কিচ্ছু হবে না ওগুলো নিয়ে, ভারত যা মারার মারবে। আর যে মুহূর্তে চারটে খণ্ডে ভেঙে যাবে পাকিস্তান, শুধুমাত্র পাঞ্জাব প্রদেশটা পড়ে থাকবে, পাকিস্তানের হিম্মত হবে সন্ত্রাসবাদের কিছু করার? করলেই তো জানে ভারত গলা টিপে ধরবে। ঠিক সেই লড়াইটাই চলছে। অর্থাৎ এটা কিন্তু লং টার্ম ওয়ার হবে, এবং সেই ওয়ারটা শুধুমাত্র গুলি গোলা ছুঁড়ে হবে না, সেটা এইভাবে পাকিস্তানের ভেতর থেকে পাকিস্তানকে ছোট্ট ছোট্ট টুকরোই টুকরোই ভাঙা দিয়েই হবে। সেই পথেই চলছে যে পথটা দেখাচ্ছে balochistan. কি বলবেন মিশন balochistan নিয়ে, যেভাবে বালোচরা ফুল ফুল এনার্জাইজড হয়ে গেছে এবং ভারতকে বলছে আমাদের একটু সাহায্য করো, বাকিটা আমরা বুঝে নেবো, সেই সেই স্পিরিটটা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।